1,35,000। হ্যাঁ ভাই, 125।
125।
কাস্টমার কিছু বলেনি?
বল 100।
100 বলে।
মুরব্বী মানুষ, আপনার বুঝতে পারুন না।
দিয়েছে 15-20 কেজি বেশ কম।
কয় মনের থেকে এক একটা?
না, কম একটা কথা না, এইটার চেক হয়েছে, এইটার মাংস বেশি।
তাইলে বেশি হবে। ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর জয়মনটুব হাট।
এটা হলো অযৌক্তিক কথা কইলেন আপনি কিনবেন কিনবেন আর আমি
এই হাটে এই পর্বে আপনাদের সাথে থাকবো আমরা বড় গরু নিয়ে। যেসব গরু আপনার কাটাই গরু, সেই গরুর পর্বে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কেমন দামে বিক্রি হলো মাংসের গরু, আজকে আমরা সেইটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ও এখানে একটা গরু দামাদামি হইতেছে, আমরা যদি গরুটার দাম কত নির্ধারিত হয়, কি দামে হয়, আমরা সেটা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।
আর তিন গরু 30,000 কম দিলে আমি কিনি না। আমি অযৌক্তিক কোনো গরু কিনি না।
এটা কত চাইলো দাম ভাই? এই গরুটা কত চাইলো দাম?
ওরা দাম চাইছিলাম ভাই 45 করে দিচ্ছি 40।
প্রায় 40। আনুমানিক কেমন হইতে পারে মাংসের কালিকে?
এই গরু না
হ্যাঁ
এখন তো আবার আর এক পর্যায়ে ফেলাই দিলে
বলেন না, বলেন না, একটু শুনি না, বলেন।
এই গরুটা ভাই 4.75 মণ ওজন হইব, 4 মাস
4.75 মণ হবে, 4 মণ 30 কেজি। এত সুন্দর কথা, শুনতেও ভালো লাগে।
এই গরু না 4 মাস পরও বেচো, এতে কম পড়বো না।
সম্মান দর্শক, আপনারা শুনলেন ব্যাপারী ভাইয়ের মুখের কথা।
গরুটা
4.75 মণ হলো 1,45,000 টাকা দেওয়া দাম। এখন কত বিক্রি হয় কি হয় আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আমি আনছি বাবা আপনাকে দিবেন কিনা?
আমাদের দর্শক ক্রেতা ভাইরা, এই গরুটা 1,20,000 টাকা বলতেছে, আর যার গরু উনি বলতেছে 1,45,000 টাকা। এখনও ফাইনাল হয় নাই। আসলে কেমন দামে ফাইনাল হয় কি আসলে বিষয় আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং আপনাদেরকেও আমরা জানানোর চেষ্টা করব। এবং এদিকেও আরেকটা গরু দেখা দেখি হইতেছে,
এই যে জায়গায় ধরে টান দিবেন, এই যে দেখেন
সেটাও আমরা আপনাদেরকে। এগুলো তো মনে হয় ভাই এক একটা দাঁতে নাই, এখনো দাঁতে নাই, কোনোটাই মনে হয় দাঁতে নাই।
না না
ওটা থেকে এটার দাম কি আর একটু বেশি নি না একই সমান দাম?
বেশি
বেশি। কত বেশি এটা?
5,000
5,000 মানে 50, 45।
না 45।
ওটা বলছে 40, 40 বলে দিচ্ছে।
আমি জানছি বাবা তিলের জন্য।
5 লাখ। আমি এই ব্যাংকের ঠায় বছরে কিনতে আছি, কারণ বড় গরুতে আমি দিই যে সুবিধা করতে পারি না।
এই গরুতে লাভ না হইলে এই দুনিয়া বেচলে আর লাভ হইব না।
ভাই কোরবানে, আসসালামু আলাইকুম। ভাই কোরবানে কয়টা বিক্রি করলেন যেন বললেন?
5টা।
5টা। কত বেচলেন?
14,89,000।
14,89,000। আপনাদের বাসা কোথায়?
শ্যামপুরে।
শ্যামপুরে। তাহলে আজকেও কিনছেন?
আজকে তিনটা কিনছি, আর একটা এই যে চাচার সাথে দামাদামি করতেছি।
কথাবার্তা হইতেছে। দেন কাছাকাছি তো 40 আর 20 মাঝখানে রফা দফা করে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি। সম্মান দর্শক, এখানে গরু ছোট বড় সাইজ নিয়ে কথাবার্তা হইতেছে। আসলে এটাই হয়, কারণ যারা কিনবে তারা ছোট বলবে, আর যারা বিক্রি করবে তারা একটু বড় বলবে। আপনারাই জানাবেন আসলে কোনটা বড় কোনটা ছোট। যেটার পাশে কাস্টমার ক্রেতাবাদেরকে দেখতেছেন ওনারা ওইটা 1,20,000 টাকা বলছে, আর যার গরু উনি 1,40,000, আর এই সাইডের গরুগুলো আরও 5,000 টাকা বেশি দাম বলতেছে, 1,45,000 টাকা। তো
খালি বলে সবটি দেখছেন।
ফাইনালি কখন হয় আমরা আপনাদেরকে, ফাইনালি যদি হয় তাহলে আমরা আপনাদেরকে জানাবো। দর্শক, এখানেও গরু দেখাশোনা চলতেছে, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই গরুগুলো কেমন দামে বিক্রি হয় বা কেমন রেট চায়, আমরা আপনাদেরকে সেই দাম সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করব।
কোন দিক গেছে ডাক্তার নেই?
এই বড় জোড়া কেমন দাম চায়? বড়টা এক একটার দাম
ওটা চাইছে ভাই 65।
165। কয় মন হইব আনুমানিক?
হ্যাঁ,
কয় মন হইব? পালার উপযোগী না কোরবান ইয়ে কাটার উপযোগী এগুলা?
এখন ভাই 5.5 মণ আছে ভাই।
5.5 মন আছে। এটারও কি একই দাম? আমার দর্শক শুনলেন আপনারা, ওই গরুটা 165 চাওয়া দাম হইতেছে, পাশাপাশি এটারও সেম দাম হবে আমরা ধারণা করতেছি। সম্মান দর্শক, এখানেও একটা ক্রস গরু দেখা চলতেছে, দামাদামি চলতেছে। আমরা আপনাদেরকে এই গরুর দাম সম্বন্ধে জানাবো, কেমন দাম চায় কেমন রেট বলে, আমরা আপনাদেরকে সেই সম্বন্ধে আমরা জানানোর চেষ্টা করবো। কত চাইলে এটার দাম ভাই?
দাম চাইছে 182, 90 চাইছিল, 82 কই দিছে।
182। কয় মন হইব এটা আনুমানিক?
হেরা তো কয় 5.5 মণ, আমি তো কইতেছি 4.5 মণ।
4.5 মন।
হ্যাঁ, 180 কেজি।
তাহলে হয়তো আপনি যেটা করছেন ওটাই হয়তো রাইট হইব।
পারলি বড় এই 5,000 দিয়ে খাইয়া লাগবে না, ওটা কত হইব না। ওই যে অন্য লোকের মতো
এখানেও দুটা গরু দেখাশোনা চলতেছে। আমরা আজকে বড় সাইজের যে গরুগুলো সেগুলোর দাম আমরা এই পর্বে আপনাদেরকে দেখাইতেছি, কেমন দামে বিক্রি হয়, কী দামে বিক্রি হয়, আমরা এই পর্বে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
কেমন দাম এগুলার ভাই এক একটার? কি দাম চাইলো ব্যাপারী ভাই?
চাই নাই।
এখনো চাই নাই। আর লালটা
ওইটা
ওইটা? হ্যাঁ, 25, 35।
35।
আর এই সাইডেরটা 45। এগুলো মাংসের ওজনে কিরকম ওয়েট হতে পারে?
এটা ভাই রায় রায় করবো।
ও রাখি গরু,
এগুলো মাংস হিসেব করে করে
পালার গরু, পালার গরু
মাংস করে হলে যেগুলো
এগুলো দাম হয়েছে 2,38,000 তিনটে।
তিনোটা। তাহলে কত করে পড়লো? 3 7 21, তিনটা 24, 24।
80 থেকে একটু নিচে পড়ছে।
2 লাখ কত বললেন?
38।
38। তাহলে 80 থেকে নিচে পড়ছে। এগুলো করবো না, ইয়েতে রোজা চলে যাইব, শীতের পরে চলে যাইব এগুলো।
এটা শীত পার করে বিক্রি করি।
হ্যাঁ, শীতের পরে বিক্রি করতে হবে, ডিসেম্বরে বা জানুয়ারিতে বিক্রি করতে হইব। এই দাঁড়াইলে গরু সেগুলো খারাপ না তো, গরু ভালো গরু তো। তো সুপ্রিয় দর্শক, আসলে বলতে বলতে এখানে এক খামারি ভাইয়ের সাথে দেখা হলো, কথা হলো। উনি সামনে যান, উনি ওনার নিজ খামার জন্য গরু কিনলো, সেই সাথে সেই সুবাদে ওনার সাথে কথা হলো, দেখা হলো। তো Adnil dairy ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm 838 Facebook পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে এই হাটের পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।